নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো মুসুর ডালের তড়কা। তো এটা বানানোর জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে 1.5 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যে 1 চা চামচ ঘি দিয়ে দেব। ঘি দিলে তড়কার টেস্টটা দারুণ হয়। তেল আর ঘিটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। তারপর পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গ্রেট করা রসুন আর 1 চামচ গ্রেট করা আদা। এবার তিনটে একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন ভাজা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তারপর অল্প নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। নুনটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। কম আঁচে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়তে নাড়তে যখন টমেটোটা একবারে গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ তড়কা মশলা পাউডার। এরপর মশলাটা আরও কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন মশলাগুলোকে একটা সাইডে করে দেব। তারপর দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। ডিম দুটো দেওয়ার পর অল্প নুন দিয়ে দেব। তারপর নুনটা ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ডিমটাকে ভুজিয়া বানিয়ে নেব। ডিমের ভুজিয়া হয়ে গেলে এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মুসুর ডাল, যেটাকে আমি ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমি খোসা ছাড়া মুসুর ডাল নিয়েছি, আপনারা খোসা সমেত মুসুর ডালও নিতে পারেন। মুসুর ডালটা দেওয়ার পর 2 মিনিট নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ গরম জল। জলটা দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। তারপর ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি চিনি দিতে চান এই সময় অল্প একটু দিয়ে দিতে পারেন।
এবার ঢাকা দিয়ে কম আঁচে সিদ্ধ হতে দেব। ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কসুরি মেথি। কসুরি মেথিটা আমি শুকনো খোলায় একটু ভেজে নিয়েছি। তারপর দেব অল্প গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপর ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর নামিয়ে নেব। মুসুর ডালের তড়কা রেডি। আপনারাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।